Hello friends, good evening. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তবে গরমে ভালো নেই, যাক গরমটাকেই ভালোবেসে থাকতে হবে, কিছু করার নেই। তোমরা কি করছো বলো? যে আমি মেঝেতে বসে আছি, দেখতে পাচ্ছ পুরো পাগলের মতো লাগছে। এই আমাদের বাড়িতে গেস্ট এসছে, আমার দিদি জামাইবাবু। দেখো তোমাদেরকে দেখাই, হাই করে দে।
আর
এটা আমার দিদি, আমার একটাই দিদি, এটা আমার জামাইবাবু। এসছে আজকে সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলা বলতে একটু আগে আসলো। আর আসার সময় অনেক মিষ্টি নিয়ে এসেছে। আমি তো খুব একটা মিষ্টি ভালোবাসি না, তবু ফেলে দেবো, খেতে তো হবেই, ভালোবেসেই খেতে হবে। ওদেরকেও দিয়েছি এই যে মিষ্টি।
এটা হয়ে যাচ্ছে ভিডিও।
আর এই যে আমি কাপে আজকে গ্লাসে চা নিইনি, আজকে কাপে চা নিয়ে নি, আজকে মগে চা নিয়েছি।
মনে আছে, একে করে জামাইবাবু নিয়ে আসছে মনে করো, আমার মনে ছিল না।
এই দেখো দুধ চা। ওদের সাথে মজা করছি আর ওদের সঙ্গে মজা করে দুধ চাটা খাচ্ছি।
আমার দিদিরা নিমন্ত্রণ করতে এসেছে।
আমি জানি আমার অনেকটা প্রবলেম হবে, তাও কিছু করার নেই। সবার সাথে বসে খাওয়ার একটা মজাই আলাদা। কারণ দিদি এসেছে, দিদির মেয়ের জন্মদিন, তার জন্য আমাদেরকে নেমন্তন্ন করতে।
মাটা মাকে পাঠাইছি, মারা গেল।
তাই সন্ধ্যাটা এনজয় করছি ওদের সাথে। তোমরা ভালো কাটিও, তোমরা আনন্দ করো, মজা করো, ভালো থেকো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তোমার টাকা দিয়ে দাও,
টাটা দিয়ে দাও, টাটা।
আর পেয়ে যাবে দেখো। আর।